হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি আজকে আমের একটা আচার বানাবো, আম সর্ষে দিয়ে। এটা আমি জেঠিমার কাছ থেকে জেনেছি, মানে আমার বড়দির শাশুড়ি মায়ের থেকে। তো তার জন্য আমি দেখো কতগুলো ছোটো ছোটো আম কেটে নিয়েছি। জেঠিমা বললো ছোটো ছোটো করে আমগুলো কাটতে, খুবই ছোট্ট ছোট্ট। আমি তোমাদেরকে একটা দেখাচ্ছি, এরকম ছোট্ট ছোট্ট। তো এই সাইজের আমগুলো কেটে নিয়েছি। তো এটাকে এখন আমাকে লবণ মাখিয়ে রোদে দিতে হবে, হলুদ না, শুধু লবণ, গায়ের ময়েশ্চারটা যাতে একটু ড্রাই হয়ে যায় তাই জন্য। তো আমি আমগুলো কেটে না ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, কেটে ধুয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, কেন কি আম কাটা আর কি দেখাবো, তাই না? তো এগুলোকে আমি এখন লবণ মাখাবো, লবণ মাখিয়ে রোদে দিয়ে আসবো, গায়ের ময়েশ্চারটা ড্রাই হবে, তারপরে এটাকে নিয়ে আসবো। আর এটা সর্ষে দিয়ে করব, অবশ্যই কালো সর্ষেটা দেবো, কালো সর্ষেটা বেশি ঝাঁঝালো, ওটাই এতেই বেশি টেস্টি হবে। তো এই যে লবণ দিয়ে দিচ্ছি, বেশ কিছুক্ষণের জন্য রোদে রেখে দেবো। এভাবে আমি একটু লবণটা পুরোটা মাখিয়ে নেব, হাত দিয়েও মাখিয়ে নিতে পারি। এসব আমি লবণটা ভালোভাবে মাখিয়ে রোদে দিয়ে আসি। কীভাবে করব সব তোমাদেরকে দেখাবো। আমার জেঠিমা খুব ভালো ভালো রেসিপি জানেন, দারুণ দারুণ রেসিপি। তাই আমি জেঠিমার কাছে এটা জানতে চাইলাম। অনেক দিনের আমার ইচ্ছে ছিল যে এই আমের আচারটা আমি বানাবো, খুব টেস্টি হয় খেতে। এটাতে কিছু ঢেলে দেবো আর এটাতে কিছু ঢেলে দেবো। এই দুটো আরও কিছুটা আছে, এটার মধ্যেই দিয়ে দিই। আমি এবার সর্ষেটা ভেজে নেব আমের জন্য। এই দেখো কালো সর্ষে নিয়েছি আর একটুখানি পাঁচফোড়ন নিয়েছি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা নিয়েছি আর কালো সর্ষেটা নিয়েছি, তোমাদেরকে বললাম। তো সর্ষেটা এটা রোস্ট করব, তার আগে এটা করে নেবো, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা আগে রোস্ট করে নেব, আর এই সর্ষেটা রোস্ট করব কিন্তু খুব বেশি না। চলো আমি অলরেডি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, এটা গরম হয়েও গেছে। আর এটা ভেজে তুলে রাখবো। কাঁচা লঙ্কা দেবো না, শুকনো লঙ্কা দিয়েই করবো। পাঁচফোড়নটা কাঁচাও দেওয়া যেতে পারে, সেটাতে কোনো অসুবিধা নেই। ঝালটা সম্পূর্ণ নিজের ওপর ডিপেন্ড করছে। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব এটা। এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি সর্ষেটা রোস্ট করে নিই।
সর্ষেটা খুব বেশি রোস্ট করা যাবে না, একদম পুড়িয়ে ফেলা যাবে না, অল্প আছে কিন্তু করতে হবে। স্টিমটা কিন্তু অল্প রাখতে হবে। দেখো ফ্লেমটা আছে। সাদা সর্ষেটা দিয়েও করতে পারো, মানে হলুদ সর্ষেটা, কিন্তু কালো সর্ষেটার ঝাঁঝ বেশি, তো এটাতে বেশি টেস্টি হয়। এটা আমার হয়ে গেছে, এবার এটা নামিয়ে ঠান্ডা হতে দেবো, তারপর মিক্সিতে গ্রাইন্ড করব। চলো এটাকে এবার গ্যাসটা অফ করে দিই। একটা ছোট্ট প্লেটের মধ্যে এটা ঢেলে নেব, ঢেলে ঠান্ডা হতে দেবো। এখানে থাক, এই দুটো ঠান্ডা হোক, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। আগে পাঁচ ফোড়নটা গুঁড়ো করে নেব। মিক্সি আজ আমি রান্না করে নিয়ে চলে এসেছি। এটা হয়ে গেছে, কিন্তু লঙ্কাগুলো একটু দানা দানা আছে, ও থাক, কিছু হবে না। এবার সর্ষেটা দেব। খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। চলো এবার পরের স্টেপে যাই। একবার তোমাদেরকে দেখিয়ে নিই কী কী নিয়েছি। আমগুলো দেখো শুকিয়ে গেছে, এগুলো বেশি রোদ পেয়েছে, কিছু হবে না, আবার একটু মানে শুকনো শুকনো মনে হচ্ছে তো আবার ঠিক হয়ে যাবে। আমগুলো নিয়েছি, পাঁচ ফোড়ন গুঁড়োটা, লবণ, হলুদ, কাঁচা তেল আর এই যে সর্ষে গুঁড়োটা, আর একটা বড় বাটি নিয়েছি, এটার মধ্যে সব মিক্সড করব। তো চলো এবার শুরু করি। প্রথমে আমি আমগুলো ঢেলে নেব, তারপর সর্ষে গুঁড়োটা দেব। এই যে সর্ষে গুঁড়োটা পরিমাণ মতো দিতে হবে, কেন কি খুব বেশি সর্ষে সর্ষে হলেও ভালো লাগবে না। তারপর দেব পাঁচ ফোড়নের গুঁড়োটা, তারপর দেব হলুদ, তেল সবার শেষে দেব, লবণ দেব পরিমাণ মতো, কেন কি আগে একটু লবণ দিয়েছি, তো সেইভাবে একটু বুঝে লবণটা দিতে হবে। চলো এবার এটাকে আগে ভালো করে চামচ দিয়ে মিক্সড করে নিই, তেল তারপরে দেব।
সবগুলোকে ভালো করে আগে সব আমগুলোকে মিশিয়ে নিই, খুব টেস্টি হয় খেতে। এবার এটাকে শুধু তেলটা দিয়ে ভালো করে মিক্সড করে আবার জারের মধ্যে ভরে দেবো। কাঁচা তেল দিচ্ছি, তো এখানে কিন্তু তেলটা গরম করে দিচ্ছি না। একটু যে তেল আছে সেটাও দিয়ে দেব, ব্যাস। এবার এটাকে আরেকটু ভালো করে সবগুলোর সাথে মিশিয়ে জারে ভরে দেব। আর কিন্তু এটাতে তেল লাগবে না। তোমাদের সামনে থেকে দেখাই একটু, খুব সুন্দর হয়েছে। খুব বেশি সর্ষে সর্ষে হলে আবার ভালো লাগবে না। তাহলে একটা পরিষ্কার জার নিয়ে আসি কাঁচের, তার মধ্যে এটাকে পুরোটাই ভরে দেবো। শুধু সর্ষে আর পাঁচফোড়ন, লবণ, হলুদ আর শুকনো লঙ্কা, আর কিচ্ছু নেই এটাতে। আম সর্ষে। দেখো আমি একটা পরিষ্কার কাঁচের জার নিয়ে নিয়েছি, ধুয়ে টুয়ে একদম শুকনো করে রাখা। আর এবার এইটা এই জারের মধ্যে ভরে নেব আম সর্ষে। এটাতে কিন্তু আর তেল দিতে হবে না, যা দেওয়ার একবারে ভেতরে দিয়ে দিয়েছি, মানে একসাথে। এবার শুধু এটাকে রোদে দেব। যারা আচার টাচার ভালোবাসো না, তারা বিভিন্ন ধরনের আচার বানাতে পারে। এখন আমের সিজন, আমি তো এত ভালোবাসি আচার বানাতে, খেতেও ভালোবাসি। আমি বিভিন্ন ধরনের আচার বানাই। এঁচোড় আমের আচার আমার আছে, তাই এবছর আর ওটা বানালাম না। এই আম কাসুন্দিটা, মানে সরি আম সর্ষেটা আমার অনেকদিন থেকে ইচ্ছে ছিল, সেটাই করলাম। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। দেখো তৈরি হয়ে গেল আমার জেঠিমার রেসিপি আম সর্ষে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা জানিও, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো যদি রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও আমার জেঠিমার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।